এইভাবে এগিয়ে যাও, নিজের পরিচয় বানাও, আল্লাহ তোমাকে অনেক সফলতা দেবে। আল্লাহ যদি আমাকে সামনের দিকে আগায় নিয়ে যেতে সাহায্য করে, আর এত এত মানুষের ভালোবাসা যদি আমার সাথে থাকে, দুনিয়ার কোনো খারাপ ক্ষতিকর কেউ, মানে কালো কালো ছোঁয়া, কাল নাগিনী, কাল সাপ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ এত মানুষের ভালোবাসার কাছে সেই সব কালনাগিনী কালসাপদের যারা আমাদের যারা আমার ক্ষতি করতে চায়, যারা আমার খারাপ চায়, তাদের বরদোয়া কোনো কিছুই না। কারণ এত এত মানুষ ভালোবাসে, সাথে আমার সাথে আমার আল্লাহ আছে। আর যারা আমাকে পছন্দ করে না, আমি বলবো যে আমাকে দেখো না, কারণ একটা মানুষকে নিজের পছন্দের বিরুদ্ধে গিয়ে দেখা উচিত না, রাগ হয়, ঠিক আছে? আমি যতটুকু জানি। তো আমাকে যেহেতু পছন্দ করো না, আমাকে না দেখলেই হয়। আমাকে নিয়ে যদি সারাদিন পড়ে থাকো তাহলে তো গায়ের মধ্যে জ্বালা ধরবেই, গায়ের মধ্যে তো মানে চুলকাবেই, বুঝো নাই? আমাকে ভালো লাগে না, ইগনোর করো, ব্লক করে দাও। ব্লক অপশনটা কেন রাখছে ফেসবুক? অবশ্যই ভালো, যাদের যার ভালো লাগবে না সেই জন্যই রাখছে ফেসবুক। এখন তুমি যদি প্রতিনিয়তই আমাকে সার্চ করে দেখো, প্রতিনিয়তই আমাকে সার্চ করে দেখো, সবসময় আমার আইডিতে পড়ে থাকো, আমার পেজে স্যাসরার মতো পড়ে থাকো, তাহলে তো আমাকে দেখবে, আর দেখলে তো গায়ে জ্বালা ধরবেই। আর এইসব জ্বালা কোনো কিছুতে কমে না, বুঝো নাই?
এবার লাইভে এসে তিশা আর আহাদকে বুঝিয়ে দিল আখির কাছে তাদের জায়গাটা কোথায়। আমার সফলতা থেকে কোনো কালনাগিনী, কোনো কালসাপ আমাকে দংশন করতে পারবে না, কারণ আমার সাথে অনেক অনেক মানুষের ভালোবাসা আছে। তাদের মতো কালনাগিনী কালসাপ আমি না, তাদের মতো এত খারাপ না। আহাদ আর তিশাকে উদ্দেশ্য করে লাইভে এসে তুমুলভাবে দইয়ে দিল আখি। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
জি হাফিজা সুচি আপু, এগুলার সাথে কথা বাড়ায় না, এগুলো হচ্ছে থার্ড ক্লাস বস্তি, ঠিক আছে? আমি হচ্ছে অপমান করতেছি না, বাট এটা একটা গালি, ঠিক আছে? থার্ড ক্লাস বস্তি হচ্ছে একটা গালি। আমি কোনো যারা হচ্ছে মানে এমনিতে থাকে তাদেরকেও কোনো ইনসাল্ট করে কথা বলতেছি না। আর থার্ড ক্লাস মানে তো থার্ড ক্লাসই, বোঝোই তো। এগুলো হচ্ছে মানুষের comment বক্সে পড়ে থাকে, তোমাকে তারা হচ্ছে খারাপভাবে ইয়ে গালি দেওয়ার চেষ্টা করবে। এরা এরা হচ্ছে মানুষের পিছনে এরকম এরকম করে, বুঝো নাই? এগুলো স্বাভাবিক। এগুলো এগুলো হচ্ছে উঠতে বসতে জামাই কেন খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাতের বেলা একবার। আর হচ্ছে দিনভর কি করে জানো? দিনভর হচ্ছে তোমার ইনবক্সে পড়ে থাকে তোমার জুতার বাড়ি খাওয়ার জন্য। তোমার ইনবক্সে জুতার বাড়ি সবাই মিলে যখন জুতা দিয়ে পিটাও, জুতা পিটা করো, তখন হচ্ছে এগুলা মানে ওই জুতা পিটা খেয়ে তারপর হচ্ছে সরে। সুন্দর পাগল শুধু বুঝলো না। যাই হোক, এটা হচ্ছে যাদের যাদের পার্সোনাল বিষয়। রিয়ার ময়শ্চারাইজার ডিব্বাটা দাও, ওটা খেলে এই রে, এটা দিলেও হয়, দাও।
নতুন জিনিস দেওয়া লাগবে।
এই যে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু এটা গেল গা পইয়া গেছে।
পুইয়া গেছে।
হাই আপু, হ্যালো, আমি আছি। হ্যাঁ আমার নামটা নাও, তামান্না আক্তার। আজকে তোমাদেরকে আমি রূপার অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আমি জানি মানে লাইভটা যারা শেষ পর্যন্ত দেখবা সে একটা না একটা জিনিস তোমরা অর্ডার করবাই। এত সুন্দর সুন্দর জিনিস রূপার, রাফ ইউজ করা যায় আসলে,
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে জানো? আমরা হচ্ছে বাহির থেকে আসছি, দিয়ে আয়াস তাকায় রয়েছে আমার দিকে।
কারণ আয়েশ আমাদের চিন্তাছে না, এই জন্য আজকে অনেক সুন্দর সুন্দর রূপার জিনিস আমি তোমাদেরকে দেখাবো।
ও ও চিনে না যেটা কারা, এটা কোথা থেকে আসছে।
ফার্স্টে কিন্তু আজকে দেখাইছি, কারণ আয়েশ বেশিক্ষণ লাইভে এসে থাকতে চায় না। দেখো সে কত কাজ করে, সে এখন এই এটা দেখতেছে ময়শ্চারাইজারটা।
আপু তোমার বাবুটা মাশাআল্লাহ, thank you আপু, thank you আপু। কত কিউট লাগতেছে তোমাকে মাশাআল্লাহ, রিপ্লাই দাও। আমি ফাইজা, এই যে ফাইজা আপু তোমাকে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ওয়াও সুন্দর লাগতেছে, thank you আপু। তোমাকে কতবার ইনবক্সে নক দিছি, প্লিজ রিপ্লাই দাও। আশা আক্তার আপু, আমাকে যদি না পাও আমার বোন কি হচ্ছে মেসেজে ইয়া করো, মানে মেসেজ দিও, কারণ আমার হচ্ছে মেসেজ চেক করা হয় না, আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি। আখি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আজকেও আমার একটা শুট ছিল, তো এই শুট শেষ করে যখন বাসায় আসছি ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে তোমাদের সাথে একটু আড্ডা দেই। অনেক অনেক সুন্দর লাগতেছে তোমাকে, thank you, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আয়াস কেমন আছে? আয়াস তুমি কেমন আছো বলো বাবা? অনেক সুন্দর লাগতেছে, thank you, thank you. Ayash কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তোমাকে সুন্দর লাগতেছে, thank you. এই দেখো তোমার একটু দেখবো সবাই, কারণ তুমি তো একটু পরে যাইবা গো শোনা, তুমি একটু পরে যাইবা গো। বলে এই যে এই যে আমার আম্মুকে আজকে আমি চিনতেই পারতাছি না, বলো আজকে আমার আম্মুকে আমি একটুও চিনতে পারতাছি না।
টাকা না না
আমার আম্মু আজকে সাজু গুজু করে আসছে, সাজু করে আসছে আমার আম্মু, বলো। আর আমার খালামণিও সাজু করে আসছে, আমার খালামণির দিকে আমি দশ মিনিট তাকায় আসছিলাম, বলো।
না না আমি আর কাকা
আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপু কত কিউট লাগতেছে তোমাকে, thank you. Hello আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো। আমি যার যার comment করতে পারতেছি না সবাই আমাকে মাফ করে দিও। অলরেডি দুই হাজার প্লাস মানুষ আমার লাইভটা দেখতেছে, অনবরত comment করতেছে, আমার comment কেন করতেছে না, যাদের comment উপরে উঠে যাইতেছে আমাকে নিজ দায়িত্বে মাফ করে দিও। এই যে এই যে আপু কিউট মাশাআল্লাহ, কিউট হচ্ছে আয়াস, আয়াস অনেক কিউট বুঝছো। আয়াস বাবা কেমন আছে? আয়াস বাবা ভালো আছে। এখন সে যে দেখো দেখো কি করে, তোমরা একটু দেখো যে কি করে। আপু আপনার কাছে অনুরোধ, আপনি সব জায়গায় এইভাবে অহংকার মুক্ত থাকবেন, দোয়া করো আপু। আমার কোনো অহংকার নেই বুঝছো, অহংকার যদি করতাম তাহলে এই পর্যন্ত আসতে পারতাম না, ভবিষ্যতে থাকবেন। এই পঁচিশ বছরে যেহেতু আমার মধ্যে কোনো অহংকার আসে নাই, আর এখন আসবে না। আল্লাহ পাওটা দেখো আমার কই ঢুকাইছে, আমার শাড়ির ভিতরে পাও ঢুকাই দিছে আস।
কত ছেলে?
হাই আপু, আমার নামটা নিও, জান্নাত নেহা, জান্নাতুল নেহা। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি। আহ কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ আপু। আল্লাহ গো আল্লাহ, ছোট একটু দেখো, এই সবাই আবার গেলে গিয়ে এরপরে আবার তখন আয়াস কোথায়, এই যে আয়াস কোথায়, দেখো আয়াস কি করতেছে, দেখো তোমরা একটু দেখো ভাই, তোমরা একটু দেখো, দেখো তোমরা একটু দেখো। আল্লাহ আল্লাহ দেখা ফেলাইছে, সবাই দেখা ফেলাইছে, দুষ্টমানি দুষ্টমানি করতেছে, সবাই দেখা ফেলাইছে, সবাই দেখে ফেলাইছে।
আয়া দেখো, আয়া এবার দেখো, এবার চিনছো আমারে?
আমি রাগ করছি, তুমি কখনোই রিপ্লাই করো না। শাম্মী আহাত, এই যে কেন রাগ করছো কেন? এই যে আমি তোমার কমেন্টে রিপ্লাই দিছি।
আ সামনে আপনি রাগ করেন না।
আয়াস পাখিটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আয়াস পাখিটা ভালো আছে, পাশে আছি, এগিয়ে যাও ইনশাল্লাহ। Thank you আপু, thank you Nupur আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের শ্বাসটা অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. আজকে আমার আই লুকটা এত সুন্দর হয়েছে আল্লাহ। আমি একটু না, আমি একটু প্রোডাক্টগুলো একটু দেখাই, তোমাকে কিউট লাগতেছে, thank you. মাশাআল্লাহ আপু তুমি আসলেই অনেক কিউট গো, বিগ ফ্যান আপু, আমি তোমার সব ভিডিও দেখি, thank you. আয়াস বাবু কেমন আছে? এই যে আয়াস, এই যে আয়াস সবাইকে চুম্মা দাও, চুম্মা, আয় চুম্মা, আয় চুম্মা, আয় চুম্মা, আয় চুম্মা।
আল্লাহ পেট দেখা যায়।
দেখো না আস্তে আস্তে দেখছো, তোমাদের কিন্তু নাইচও দেখাই দিল। একটু দাঁড়াও, একটু একটু দেখাই, সবাই অনেক মিশে চুম্মা, আবার চুম্মা, আবার চুম্মা, আবার চুম্মা।
তাহলে পাঁচ মিনিট পরে ডাকবো আমার ভাই। আমি চিকন নিয়ে করি না। তারপর বেঁচে থাকি।
আজ তো বলছে না যে দেখতেছে ফোনে, ওরেই দেখতেছে, ও দেখে ওরেই লাফাইতেছে। হ্যাঁ বাবু দুষ্টামি করো না পাখি, এ দুষ্টামি করবো না। হ্যাঁ তোমার কি এই যে এই দাঁড়াও, আয়েশা আয়েশা একটা জিনিস দেখে তোমাদেরকে, এই যে দেখে, এই যে আল্লাহ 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 সবাই দেখে ফেলেছে।
আয় হায়, মানুষ সব দেখে ফেলবে।
এই যে আয়েশের একটা ট্রেন্ডিং মাইর, আমাকে যদি ভবিষ্যতে কেউ কখনো অ্যাটাক করতে আসে তখন হচ্ছে আয়েশের মাইরটা কেমন থাকবে জানো? দেখাই, এই যে খালামণি দেখাই, যে একেবারে এই যে এরকম আয়েশের মাইরটা থাকবে, কারণ এটাই হচ্ছে আমার পালন, ঠিক আছে?
না, আয় সারাদিন কাম করে দেখ,
এটা হচ্ছে আমার হিরো, এটা আমার বডিগার্ড, ভবিষ্যতে আমার বডিগার্ড হচ্ছে আমার আয়াস, ঠিক আছে?
সারাদিন কাম করে।
এই যে ক্যারাটে শিখাবো তোমাকে বাবা, তোমাকে ক্যারাটে শিখাবো, তুমি যে এরকম ঠুসুম দুরুম একদম জায়গা মতো এক একটারে। এটা আমার, এটা আমার একটা ছোট্ট বডিগার্ড, এটা আমার একটা ছোট্ট বডিগার্ড। না আমি তোমার বডিগার্ড হবো না, আমি আমার খালামণির বডিগার্ড হবো। মাথা চুকে দেখো, আজ মাথা চুকে দেখো, দেখো কি কিউট।
আমি তো তুলে দিই। ও লসবা।
এখন হচ্ছে আমি তোমাদেরকে প্রোডাক্ট গুলা দেখাবো, কারণ প্রোডাক্ট গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। রূপার প্রোডাক্ট গুলো না আমি মানে পড়তে আমার কাছে ভালো লাগে, বাট সবসময় তো পরা হয় না, কারণ দেখা যায় কি ড্রেস আপের সাথে মানে ম্যাচ হয় না। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you. দেখো আজকে আমার আই লুকটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আমার আই লুকটা। আমি তোমাদেরকে বলবো তোমরা যারা যারা হচ্ছে সুন্দর ব্রাইডাল মেকওভার নিতে চাও তারা কিন্তু তোমরা চলে আসতে পারো মিরপুর বারো পল্লবীতে। আমি হচ্ছে কালকে একটা মিনি ব্লগ আপলোড দিব, সেখানে হচ্ছে তোমাদের ডিটেলস অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব। তোমরা তো দেখতেই পারলা যে আমি দুইটা লুক নিছি, সামনে আরো অনেক সুন্দর সুন্দর লুক আছে যেগুলো তোমরা দেখবা। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। না আপু ভালো না, শরীর অনেক ক্ষতি হয়। কি পুষ্পক আপু কি বললো তুমি বুঝি নাই। মা ছেলেকে অনেক সুন্দর লাগতেছে, thank you, ভালোবাসা রইলো, thank you. আমার লুকটা, আমার আজকের এই লুকটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার এরকম একটা লুক হবে, কিন্তু এত সুন্দর যে হবে সেইটা আমি কল্পনা করতে পারিনি। আকাশ ভাইয়ার হাতে আসলে জাদু আছে, কারণ ভাই এত সুন্দর করে সাজায়, খুব সুন্দর করে। আর পাশ থেকে হচ্ছে ভাইয়ের ওয়াইফ ভাইয়াকে হেল্প করে। এই জিনিসটা না আমার কাছে খুব ভালো লাগে যে ভাইয়ের ওয়াইফও খুব
আখি কিন্তু একদম ঠিক কথাগুলোই বলেছে, কারণ তিশা আর আহাদ কিন্তু আখির পিছন পিছন লেগেই থাকে আর আখিকে নতুন লুকগুলো দেখে জ্বলতে থাকে। তাই তো তিশা আর আহাদ সবসময় আখির পিছনে পড়ে থাকে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই বলবেন।